আমরা তো কোটার দাবি লইয়া আইছি না, আমরার শহীদ ভাই তারা শহীদ হয়ে গেছে। আমরা তো ইনো একটা আমরা একটা কিতা লাগবো যে তারা কিতা লাগি শহীদ হইলো, তারা তো কোনো দোষ আছিল না, তারা দইরা লইয়া যায় গিয়া দইরা নিয়ে একটা মিথ্যা স্বীকারোক্তি দেওয়া হয়, এটার কোনো ইয়েও নাইনি, বিচার নাইনি। আমরা ও বিচারের লাগি আজকে ইয়েও পাইছি।
ছাত্র সমাজের আন্দোলন কঠোর থেকে আরো কঠোর হচ্ছে।
আমরা কেন ক্লাস করতে পারছি না? আমাদের ভার্সিটিতে কেন পুলিশ? আমরা জাস্ট
সরকার একটা চাল করে হচ্ছে আমাদের সমন্বয়কদের ধরে নিয়ে যেয়ে তাদেরকে একটা মিথ্যা বিবৃতি দেওয়ানো হয়েছে।
আমাদের 6 জন ভাইকে, আমাদের সিনিয়র কেন্দ্রীয় 6 জন সমন্বয়ক ভাইকে তুলে নেওয়া যাওয়া হয়েছে ডিবি হেফাজতের নাম করে। সেখানে নিয়ে আমাদের ভাইকে টর্চার করে আমাদের ভাইদেরকে অনেকটা জিম্মি করে অস্ত্রের মুখে সেখানে সরকারের দেওয়া একটা প্রেসক্রিপশন পাঠানো হয়েছে। আপনারা জানেন যে সারা বাংলাদেশে তার প্রতিবাদে এমনকি যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে মুক্তি দেওয়ার জন্য, আমাদের যেসব ভাইদেরকে মামলা দেওয়া হয়েছে সে মামলাগুলোকে প্রত্যাহার করার জন্য, শুধু তাই নয়, পাশাপাশি আমাদের যেসব ভাইদেরকে শহীদ করা হয়েছে, পঙ্গু করে দেওয়া হয়েছে, গুলি করে, বিভিন্ন জুলুম করে, নির্যাতন করে। আমরা চেয়েছি সে সকল শহীদদের হত্যাকারীদের বিচারের দাবিতে আজকে সারা বাংলাদেশব্যাপী সকল শিক্ষার্থীরা রাস্তায় নেমে এসে তার জন্য আমরা আন্দোলন করছি। তো সেখানে সরকারের দেওয়া প্রেসক্রিপশনে এই আন্দোলন বন্ধ করা যাবে না। আমাদের 6 জনের যেটা ছিল সেটা ছিল সরকারের একটা প্রেসক্রিপশন দেখে দেখে পড়া, সেটা ছাত্র সমাজ বুঝে গেছে। আমরা মনে করছি নাটকের যে নাট্যশালা তারা তৈরি করেছে সে নাট্যশালা আরও যদি সুন্দর হতো তাহলে মানুষ কিছুটা হলেও আর একটু হাসতে পারতো, কিন্তু এই নাটক দেখে মানুষের হাসাও বন্ধ হয়ে গেছে, মানুষ সুন্দর মতো হাসতে হচ্ছে না। সাধারণ মানুষ বুঝেছে, দেশবাসী বুঝেছে, এখন আমরা মনে করি পাগল এবং শিশুরা বুঝে গেছে। সুতরাং জনগণ বিভ্রান্ত হয় নাই, ছাত্র সমাজ বিভ্রান্ত হয় নাই। ছাত্র সমাজের আন্দোলন কঠোর থেকে আরো কঠোর হচ্ছে। প্রয়োজনে ভাইদের মুক্তির জন্য, শহীদ ভাইদের হত্যাকারীদের বিচারের জন্য আমরা আরো কঠোর কর্মসূচি গ্রহণ করব। আমরা থামি নাই, আমরা থামবো না।
আমাদের ভাইরা শহীদ হয়েছে, আমাদের ভাইদের ধরে নিয়ে যায় ওদের কাছ থেকে স্বীকারোক্তি নেওয়া হয়েছে। আমরা জাস্ট এগুলোর হচ্ছে একটা সমাধান চাই যে এগুলা কেন হচ্ছে আমাদের সাথে। আমরা স্টুডেন্ট, আমরা পড়তে এসেছি, আমাদের সাথে কেন এমনগুলো হচ্ছে? আমরা কেন ক্লাস করতে পারছি না? আমাদের ভার্সিটিতে কেন পুলিশ? আমরা জাস্ট এইটুকু চাই যে আমাদের যাতে সঠিক বিচার হয় আমাদের সাথে, আমাদের ভাইদের শহীদদের যাতে হচ্ছে সঠিক বিচার হয়, আর কিছুই আমরা চাই না। তাদের হাত বেঁধে তাদের কাছ থেকে একটা ফেক স্বীকারোক্তি নেওয়া হয়েছে, এটা সবাই পৃথিবীর সবার কথা বলতে পারতেছি না, কিন্তু আমাদের বাঙালিরা আমরা বুঝতে পেরেছি যে তাদের হচ্ছে হাতে ধরে বেঁধে নিয়ে তাদের ফেক হচ্ছে স্বীকারোক্তি নেওয়া হয়েছে। তো আমরা তেমন কিছুই চাই না, জাস্ট হচ্ছে এর আমরা সুবিচার চাই।
কর্মসূচির বার্তা হচ্ছে আমরা যে প্রথম থেকে যে দাবি নিয়ে আমরা নেমেছিলাম, আমাদের এক দফা এক দাবি, আমাদের যে কোটা সংস্কারের যে দাবিটা সেটা এখন পর্যন্ত আছে এবং আমাদের সমন্বয়করা যে 9 দফা দাবি দিয়েছেন, আমাদের সাধারণ শিক্ষার্থী এবং সাধারণ জনগণের পক্ষ থেকে যে 9 দফা দাবি দেওয়া হয়েছে, আমরা সেটা নিয়ে হচ্ছে আমরা আজকে আন্দোলনে নেমেছি। আমাদের আন্দোলন চলমান ছিল এবং এখন পর্যন্ত চলমান রয়েছে। সরকার একটা চাল করে হচ্ছে আমাদের সমন্বয়কদের ধরে নিয়ে যেয়ে তাদেরকে একটা মিথ্যা বিবৃতি দেওয়ানো হয়েছে। আমাদের সমন্বয়করা আমাদের সবসময় বলে এসেছিলেন আমরা যেন রাজপথ না ছাড়ি, আমরা যেন আমাদের আন্দোলন চালিয়ে যাই। আমরা এখন পর্যন্ত আমাদের যেই বিশ্ববিদ্যালয়ের অন্যান্য সমন্বয়করা রয়েছে, আমরা এখন পর্যন্ত এক রয়েছি এবং আমাদের সাথে এখন সাধারণ জনগণ রয়েছে। আমরা আমাদের এই ন্যায় বিচার না পাওয়া পর্যন্ত আমরা আমাদের রাজপথ ছাড়ব না।
আপনারা দেখেছেন সারা বাংলাদেশে এই স্বৈরাচার সরকার আমাদের ন্যায্য দাবির পক্ষে, আমাদের ন্যায্য দাবির বিপক্ষে গিয়ে আমাদের ভাইদেরকে হত্যা করেছে। আমরা কি ঘরে বসে থাকবো? আমরা কি রক্ত দিব না? এই অত্যাচারীদেরকে আমরা তাদের যোগ্য প্রতিদান দিব। আমরা বসে থাকবো না, আমরা মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে গেছি। আমাদের ভাইদের হত্যার যোগ্য বিচার দিতে হবে, আমাদের দাবি মেনে নিতে হবে। করে আমাদের কোনো কিছু করতে পারবে না। সমন্বয়কদেরকে অবশ্যই খুব শীঘ্রই তাদের উপর অত্যাচার বন্ধ করে যোগ্য চিকিৎসার ব্যবস্থা করতে হবে এবং আমাদের উপর নির্যাতন বন্ধ করতে হবে। এবং আমাদের এই সংগ্রাম এবং শেষ মুহূর্ত পর্যন্ত জারি থাকবে। বন্ধুগণ, আপনারা কি থাকবেন? আমরা শেষ পর্যন্ত থাকবো, জীবন দিব। এবং পুলিশকে বলতে চাই, আপনারা সরকারের পুলিশ নন, আপনারা জনগণের পুলিশ। আপনারা আমাদের ভাই, দিন শেষে আমাদের সাথে থাকতে হবে। আপনার পরিবার কিন্তু আমাদের সাথে বসবাস করে, আপনাদের সন্তানদের উপর গুলি চালাবেন না, এই পরিণতি ভালো হবে না। আমরা বলতে চাই, ছাত্র জনতার সাথে একত্রতা পোষণ করুন, কঠোর সংগ্রাম দিয়ে আপনাদের নির্মূল করা হবে। ধন্যবাদ।
আমরা জানি আওয়ামী লীগ বিদেশি দেশগুলোর সামনে নিজেকে প্রগতিশীল হিসেবে উপস্থাপন করার চেষ্টা করে, কিন্তু এই আন্দোলনে আমাদের এখানে লিবারাল ভাই বোনরা যেরকম আছেন, কনজারভেটিভ ভাই বোনরাও এরকম আছেন। এই আন্দোলনে কোনো দলাদলি নাই, সবাই একসাথে যোগ দিয়েছেন। তবুও আওয়ামী লীগ বিদেশের কাছে একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করতেছে যে আওয়ামী লীগ ক্ষুদ্র গোষ্ঠীগুলোকে রক্ষা করতেছে, কিন্তু এটা সত্যি কথা না। আওয়ামী লীগ আদিবাসী জনগোষ্ঠীর উপরে বছরের পর বছর আক্রমণ চালিয়ে আসছে। আদিবাসী গোষ্ঠীর উপর আক্রমণ চালানোর পরেও বিদেশের কাছে আওয়ামী লীগ নিজেকে লিবারাল হিসেবে উপস্থাপন করে। আওয়ামী লীগের সাথে সংযুক্ত অনেক ক্ষুদ্র গোষ্ঠীর মানুষ যারা আছেন, তারা মিডিয়ার মধ্যে প্ল্যাটফর্ম পান, কিন্তু যেসব মানুষগুলা ক্ষুদ্র গোষ্ঠীর হয়ে কথা বলেন, উনারা আওয়ামী লীগের কারণে, আওয়ামী লীগ বিরোধী যারা আছেন, উনারা মিডিয়াতে কথা বলতে পারেন না। ফলে আওয়ামী লীগ যেরকম একটা চেহারা বিশ্বের মাঝে উপস্থাপন করেছে, সেই চেহারা মিথ্যা। আমাদের এখানে আমি প্রতিবন্ধী ভাইদেরও এখানে কথা বলতে দেখেছি। আমাদের মেট্রোপলিটন ইউনিভার্সিটি থেকে প্রতিবন্ধী ভাইরা এই আন্দোলনে, কোটা বিরোধী আন্দোলনে যোগ দিয়েছেন।
আপনি আমার কথা বলবেন, আমি বলে দিয়েন যে সর্বশেষ প্রোগ্রাম সমাপ্ত। মানে
আমাদের আদিবাসী ভাই বোনেরা কোটা বিরোধী আন্দোলনে যোগ দিয়েছেন। সব ক্ষুদ্র গোষ্ঠীর ভাই বোন যারা আছেন এই আন্দোলনে যোগ দিয়েছেন। কিন্তু আওয়ামী লীগ বিদেশের কাছে আর তাদের মিডিয়াতে এমন একটা ভাব ধরে রাখতে চায় যেন তারা ক্ষুদ্র গোষ্ঠীকে প্রোটেক্ট করতেছে।
সবাই একটু অংশগ্রহণ করে।
যেখানে ক্ষুদ্র গোষ্ঠী আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলে, সেখানেও আওয়ামী লীগ এই ভাবনাটা দেখায়। এই ভাবনা আমাদেরকে ধ্বংস করে দিতে হবে। আমরা যা বিশ্বাস করি না কেন, আমরা সবাই এখানে ঐক্যবদ্ধ। আমাদের পলিটিক্যাল বা রাজনৈতিক আইডিয়া যাই থাকুক না কেন, আমরা সবাই আওয়ামী লীগের বিরুদ্ধে, এই সরকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ।
বন্ধুগণ, আপনারা জানেন সারা দেশব্যাপী বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এই যে ছাত্র আন্দোলন, সেই ছাত্র আন্দোলনকে সমন্বয় করার চেষ্টা করছে। এই।